গুলো নামাও ভাই, মুখের মধ্যেই তো ঢুকিয়ে দিলে।
তার ফলে পুলিশকে লক্ষ্য করে ইট বৃষ্টি, প্রায় 15 জন পুলিশকর্মী যখন পুলিশের গাড়ি ভাঙচুর, শাসক দলের বিধায়ক পুলিশের বিরুদ্ধে বলছেন।
দেখুন, এই সমস্ত বিধায়করাই হচ্ছে উস্কানি দিয়ে যত হয়েছে,
দেখো অন করো।
ব্যাটারি লো আছে, ব্যাটারি।
এই ধরনের পুলিশরা, এই বিধায়করাই উস্কানি দিয়ে যত গণ্ডগোলের ঝামেলার সৃষ্টি করে। এবং এটা মাথায় রাখতে হবে, সহিষ্ণুতা ভারতবর্ষের সংস্কৃতির অঙ্গ। সহিষ্ণুতা না থাকলে পরে ভারতবর্ষ টিকবে না। সেই জন্য কেউ কিছু বললো, কেউ কিছু, সেটা নিয়ে লাফালাফি করার কোনো কারণ নেই। আমি আজকে যেমন উদাহরণস্বরূপ বলেছি, এক সময় এই বাংলাতেই বসে আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় তিনি কবিতা লিখেছিলেন, তিনি এখন স্বর্গত হয়েছে। তিনি তো রামচন্দ্রকে ক্রিটিসিজম করে রামচন্দ্র তাদের চরিত্র নিয়ে অনেক কিছু লিখেছিলেন, মা সরস্বতী নিয়ে অনেক কিছু লিখেছিলেন। কই হিন্দুরা তো তার বাড়িঘর ভাঙতে যায়নি বা রাস্তাঘাটে নেমে বোম ফাটায়নি, আগুন জ্বালায়নি। সহিষ্ণু তো, সহিষ্ণু বলেই 5000 বছরের বেশি সময় ধরে হিন্দু ধর্ম সংস্কৃতি টিকে আছে। সেজন্য সহিষ্ণুতা হচ্ছে ধর্মের অবশ্যই integral part of the religion. যদি কোনো ধর্মকে হাজার হাজার বছর টিকে থাকতে হয়, তাকে সহিষ্ণু হতে হবে।
জঙ্গিপুরের ছায়া আমডাঙ্গাতে দেখা গেল যে শাসক দলের বিধায়ক।
একদম জঙ্গিপুরের যে মানসিকতা, সেই মানসিকতাই এখানে একই মানসিকতা আছে, সেই মানসিকতাই জম্মু কাশ্মীরে। জঙ্গিপুর, জম্মু কাশ্মীর এবং আমডাঙ্গা সব একাকার হয়ে যাচ্ছে। এবং পুলিশকে আরও স্ট্রিক্ট অ্যাকশান নিতে হতো। এক দুটো গুলি চলতো, দেখতে সব ঠান্ডা হয়ে যেত, সব মস্তানি বিপ্লব সব বন্ধ হয়ে যেত।